মৌলিকভাবে দশটি দিক নির্দেশনা আল্লাহ তালা দিয়েছেন আমাদের সমাজটাকে শান্তিপূর্ণ করার জন্য দশটা মেনার আল্লাহ তাআলা শিখিয়েছেন আওয়াজ করে বলেন তো মোট কয়টি নির্দেশনা দশটি আমরা গুনে গুনে সামনের দিকে আগাবো এক নম্বরে আল্লাহ তালা বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুখদ্দিমু বাইনা ইয়াদাই আল্লাহি ওয়া রাসূলিহি ওয়াতাকুল্লাহ ইন্নাহু সামিউন ওহে বিশ্বাসীরা তোমরা আল্লাহ আল্লাহ রাসূল তোমাদেরকে যা করতে বলে এইটার চেয়ে বেশি অ্যাডভান্স হয় না অতটুকুতেই থাকুক ওটাতেই করলাম ওটাতেই বর্ক আল্লাহল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে না ওনারা যেটা বলেছেন এটাই ফাইনাল মা কেন আলি মুখ মিনিম বলে মুখ মিনাথিন ইদাফতল্ লহ রসুল হ আমরান আইয়া কুন আলহমুল খেয়া রত মিন আমরিহিম আল্লাহল্লাহ যদি আমাদেরকে কোনো নির্দেশনা দেয় তখন কোনো বিশ্বাসের জন্য এটা মানলেও চলে না মানলেও চলে এরকম পাওয়া যাবে আল্লাহ রাসুলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয় এরকম নাকি ব্যাপারটা বলেন তো বরং মানতেই হবে বরং কি মানতেই হবে এটা কম্পালসারি এটা অপশনাল না তাহলে সমাজকে শান্তিপূর্ণ করার এক নাম্বার গাইডলাইন হচ্ছে আল্লাহ রাসুলের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে এটা আপনাকে কম্পালসারি টু বাইক বাই এটা মানতেই আপনাকে হবে এবং রাসুল সাহেব যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড এর চেয়ে আর ভালো করা যায় না এক সাহাবি বেশি আবাদত করতে যেয়ে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজ করবো রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি রোজা ভাঙবো না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাব না আমি সন্ন্যাসী জীবন যাপন করবো তো রাসুসাহ ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমাত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সোম বৃহস্পতিবারে রাখি অন্যান্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহা জুতো করি আবার আমি স্ত্রীদের সাথেও করি তো আমার এই ব্যালেন্স লাইফ লিড তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোনো সমস্যা হয়নি তোমাদের কি সমস্যা হলো দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে রাসুলসাহ ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসুল সাহ ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি বুজুর্গ হওয়া সম্ভব মোত্তাকি হওয়া সম্ভব আল্লাহ হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহ আল্লাহর রাসুলের চেয়ে বেশি বোঝা চলবে ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনের সুখ সেটা মানলেই কি এক নম্বর গাইডলাইন সমাজ যদি শান্তিপূর্ণ সমাজ আমরা পেতে চাই পিস সোসাইটি যদি পেতে চাই দুই নম্বর গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন ইয়া ইউ আল্লাহ দিন আ মানুহ লা তরফ ওলা এতা জাহার উলাহু বিল খৌলি কা জাহি বাঁদি কুমলি বাঁদি আন তাহাবা মালুকুম ও আনতুমলা এত শরুন ওহে বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি এভাবে কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে এত নাজিলের একটা প্রেক্ষাপট আছে কোনো তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছে। তা আবু বকর রাদিয়াল্লাহু বললেন আমি চাই উনি হোক লিডার ওমর ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আবু বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি খুলে উল্টাটা বলো উনি হলে ভালো হয় ওমর ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তার ফাও আসো আতাকুম খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন রাসেৎসায়া ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা ফজমরাহ করেছেন আপনারা দেখবেন যে রাসেৎ শাহ ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে আর ফাও আসু আতাকুম ফাও হসাও নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসেৎ সাইসলামের কবর জেয়ারত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখা লা তার আসু আতা কুম ফাউ কসিন নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে খুব ভদ্র বিনম্র চিত্তে রাস ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু যে রাসোসাহ ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে